ফকির এলো ভিক্ষে দিয়ে হাসি গো মাগো, ভিক্ষে দিয়ে আসি।
না,
যেতে দাও।
কোথাও যাবে না, না
লাইলি, লাইলি কোথায়? লাইলি,
দাঁড়িয়ে একজন ফকির এলো ভিক্ষে দিয়ে হাসি গো মাগো, ভিক্ষে দিয়ে আসি।
লাইলি,
আমাকে যেতে দাও মা, আমাকে যেতে দাও।
আমি তোমাকে কিছুতেই যেতে দেব না, না, কোথাও যাবে না।
ফকিরকে না দিলে ভিক্ষা আল্লাহ নারাজ হবে গো মাগো, খোদা নারাজ হবে।
লাইলি, লাইলি,
হোক, কিছুতেই যেতে,
যেতে দাও না মা, যেতে দাও মা।
তুমি কোথায় লাইলি? লাইলি
ফকিরকে না ভিক্ষা দিলে খোদা নারাজ হয় গো মাগো, খোদা নারাজ হয়। যেতে দাও না মা, যেতে দাও না মা।
আমি তোমাকে কিছুতেই যেতে দেব না, না, ভিক্ষে দিতে হবে না,
ফকিরকে না দিলে ভিক্ষা খোদা নারাজ হয় গো মাগো, খোদা নারাজ হয়।
ওখানে যাওয়া হবে না।
ফকিরকে যে দিলে ভিক্ষা আল্লাহ খুশি হয় গো আমার, আল্লাহ খুশি হয়।
বেশ তো, তুমি যখন এত করে বলছো ফকিরকে ভিক্ষে দিবে, ঠিক আছে তুমি ভিক্ষে দাও, আমি তোমাকে বললাম।
হ্যাঁ দেবো মা। ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি,
ঠিক আছে তুমি ভিক্ষে দাও,
তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি দিয়ে আসছি।
আমি এখানে দাঁড়াচ্ছি। ঠিক আছে। লাইলি, দেরি যেন হয় না, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে থাকলাম।
না মা, দেরি করবো না।
লাইলি, লাইলি, লাইলি,
লাইলি,
লাইলি,
তুমি ভিক্ষে না দিয়ে চাউলগুলো নিচে ফেলে দিলে কেন বলো?
মা, মা ও আমার কয়েস মা,
লাইলি, লাইলি,
তোমার কয়েস,
আমাকে যেতে দাও মা,
কিন্তু তোমার বাবার কাছে আমি কি বলবো?
আমাকে যেতে দাও মা, আমি আমার কয়েসের কাছে যাবো মা, আমাকে যেতে দাও মা।
আমি তোমাকে কিছুতে যেতে দেব না। না, আমি তোমাকে যেতে দেব না, তুমি চলে এসো।
কয়েস, কয়েস, আমাকে যেতে দাও। কয়েস, আমাকে যেতে দাও মা, আমি আমি যাব না মা,
আমি তোমাকে কিছুতেই যেতে দেব না। না লাইলি, আমার কথা শোনো, ছাড়ো,
আমি আমি যাব না মা, আমি আমার কয়েসকে ছেড়ে যাব না,
লাইলি, লাইলি, আমার লাইলি, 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 লাইলি,
আমি যাব না মা, মা আমাকে যেতে দাও মা, আমি যাব না মা।
তোমাকে কিছুতেই যেতে দেব না।
জবেদা, জবেদা, লাটকি খেয়েছে
লাইলি,
তোমার বাবা আসছে,
জবেদা।
লাইলি,
একে কে এই ভিক্ষুক?
আমার লাইলি,
খামোশ! এদিনে তুই আমার বাড়িতে এসে আমাকে অপমান করেছিস। তুই একটা বদ্ধ পাগল। সে পাগল সেদিন আমার বাড়িতে এই বিবাহের আসরে প্রমাণ হয়েছে। না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আপা হুজুর, আপা হুজুর,
লাইলি, লাইলি,
দাদা নাই, আমি কিছুতেই সহ্য করতে পারছি না। সে আমার উঁচু মাথাটা নিচু করে দিয়েছে। বেগম, তুমি তাকে এখান থেকে চলে যেতে বলো।
আমি যাব না আপা হুজুর,
চলো মা, না হলে তো তোমার বাবা তোমাকে বাঁচিয়ে রাখবে না।
আমি যে আমার কয়েসকে খুব ভালোবাসি, আমি যাব না আপা হুজুর,
বেগম, আমি যে সহ্য করতে পারছি না। বেগম, আমি যে সহ্য করতে পারছি না।
আমি যাব না আপা হুজুর, ওকে মারবেন না আপা হুজুর, আপা হুজুর ওকে মার।
লাইলি, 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 আহ!